যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতি পেয়েছেন শরীফুল এম খান। তিনি প্রথম বাংলাদেশি যিনি যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীতে এ পদে পদোন্নতি পেলেন। যুক্তরাষ্ট্রের প্রথম মুসলিম রাষ্ট্রদূত এম ওসমান সিদ্দিক সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জানান, নতুন পদে বিশ আগস্ট অভিষেক হয়েছে শরীফুলের। ওসমান সিদ্দিক এক্স পোস্টে লিখেছেন, পেন্টাগনে কর্নেল শরীফুল খানের ব্রিগেডিয়ার জেনারেলের পদে পদোন্নতি অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে সম্মানিত ও গর্ববোধ করছে। যুক্তরাষ্ট্রের স্পেস ফোর্সের Vice Chief of Space Operations General Sean Bratton তাকে শপথ পাঠ করান। এর আগে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় গত তেরো জুন এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পনেরো জন সামরিক কর্মকর্তাকে মেজর জেনারেল পদে এবং পঞ্চান্ন জন সামরিক কর্মকর্তাকে ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতির জন্য মনোনীত করেছেন। এ তালিকায় শরীফুল খানের নামও ছিল। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর তথ্য অনুযায়ী ব্রিগেডিয়ার জেনারেল শরীফুল পেন্টাগনে গোল্ডেন ডোম অব আমেরিকার ডিরেক্টর অব স্টাফ হিসেবে দায়িত্ব পালন করছেন। শরীফুল উনিশশো সাতানব্বই সালে মার্কিন এয়ারফোর্স একাডেমিতে কমিশন লাভ করেন। স্যাটেলাইট অপারেটর হিসেবে তার রয়েছে মহাকাশ নিয়ন্ত্রণ, মহাকাশ ব্যবস্থা, উৎক্ষেপণ এবং ন্যাশনাল রিকনিসেন্স অফিসে কাজ করার বাস্তব অভিজ্ঞতা। চাকরি জীবনের পাঁচ ধাপ পেরিয়ে দুই হাজার সতেরো সালের জুলাইয়ে তিনি কর্নেল হন। আট বছরের ব্যবধানে ব্রিগেডিয়ার জেনারেল হলেন শরীফুল।